সকাল সকাল এদিকে হচ্ছে চিলা। বাবারে কি রোদ, এ কি রোদ বাবা, তাকানো যাচ্ছে না। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও জাস্ট ফাটাফাটি আছি। আর উঠেছি অনেকক্ষণ আগেই, এদিক ওদিক করতে করতে অনেকটাই সময় কেটে গেছে। রিম্পা বানালো চিলা, এখন ওইটাই খাবো, খেয়ে চলে যাবো দোকানে। আর তারপরে রিম্পা একটু বাদে র্যাপিডো করে চলে যাবে, আমার সময় নেই, নাহলে আমি দিয়ে আসতাম। আমি আবার কালকের মতো তাড়াতাড়ি করে রিম্পার দোকানে চলে যাবো।
রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন র্যাপিডো বুক করে নিয়েছি, দেখাচ্ছে 8 মিনিট টাইম, 8 মিনিটের মধ্যে উনি চলে আসবে। আর কুট্টি যখন দুপুরে যাবে তখন ভাত টাতগুলো নিয়ে যাবে। আমি এখন কিছু ভাত টাত নিয়ে যাচ্ছি না, কারণ শুক্লা এসে সকালে দোকান খুলেছিল, কিন্তু শুক্লার বাড়িতে একটা এমার্জেন্সি হয়ে যাওয়ায় ও দোকান বন্ধ করে আবার বেরিয়ে গেছে। ওই জন্য কাস্টমার দাঁড়িয়ে আছে দোকানের সামনে আরও দুজন, ওই জন্য আমাকে এখন তাড়াহুড়ো করে গিয়ে দোকান খুলতে হচ্ছে। যাই হোক, এখন যাই দোকানে, দেখি কি হয়। কাউন্টারে আসার পর নিঃশ্বাস ফেলার টাইম পাইনি, একা একা আমি। 3টে বাজতে গেল। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে সবই তো ভালো হবেই। কালকে যে তোমাদের দেখিয়েছিলাম এখানে সব মাল এসেছিল, অল প্রোডাক্ট স্টক আউট। এটা পুরো একজনের বিলিং হয়েছে, প্যাকিং হবে, ওটা একজনের বিলিং হয়ে গেছে, ওটা একজনের বিলিং হয়ে গেছে, কাউন্টার ফাঁকা। আর কাল পরশু মাল ঢুকে যাবে। আমাদের এরকমই হয়, তোমাদের ভালোবাসা আছে। আর এই যে আমার মা বাবা, এদের আশীর্বাদে। যাই হোক, খুব জোরসে খিদে পেয়ে গেছে। আসার সময় এই আপেলটাকে নিয়ে এসেছিলাম, এটা অর্পিদি দিয়েছিল গৃহপ্রবেশের সময় পুজোর আপেল, ওটাই ছিল, ওটা নিয়ে এসেছিলাম। দুটো বিস্কুট দিয়ে আপেলটা খাই এখন, তারপরে কুট্টি এলে একসাথে লাঞ্চ করব।
এই জাস্ট বাড়ি ঢুকছি, ভেবেছিলাম তো 3টের মধ্যে চলে এসে 3:15 কি 3:30-এর মধ্যে বেরিয়ে যাবো, বাট এখনই 4টে বাজে। এই জাস্ট বাড়ি ঢুকলাম আর কি। এবার স্নানটা করে জাস্ট চলে যাবো রিম্পার ওখানে। আমার চক্করে রিম্পার আজকে লাঞ্চ করতে দেরি, প্লিজ ওকে কেউ কিছু বলো না, যা বলার আমাকে বলো। এদিকেও এত চাপ, আবার ওদিকে রিম্পার দোকানে শুক্লার মানে বাড়ির একজনের অসুস্থ হয়ে পড়েছে, শুক্লা দোকান খুলেছিল, তারপর চলে গেছে। মানে কী যে বলবো, কিসের মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি, বাট মানে পেরে উঠছি না। কালকে যে আমি সকালবেলায় 11টায় বেরিয়েছি, ফার্স্টে এই দোকান, তারপর রিম্পার দোকান, তারপর করে আমি এসে আবার আমার দোকান, আবার বাড়ি এসেছি 5 মিনিট 10 মিনিট বসে আবার নিচে গেছিলাম, সেখানে প্রায় 45 মিনিটের কাজ ছিল, সেগুলো সেরে উপরে উঠে মানে ডিনার করতে করতে যে কত রাত হয়ে গেছিলো তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। মানে অনিয়মের পর অনিয়ম চলছেই।
জয় মা। আরও অনেকটা দেরি হয়ে গেল, আর এই জাস্ট বেরোলাম। আর রিম্পা আজকে যাবে কোচে আমার ওপর, অনেক দেরি হয়ে গেল আজকে, অনেক দেরি।
ঘড়িতে বাজে এখন 6:45 মতো। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো, কাউন্টারের এই অবস্থা, সব ফাঁকা হয়ে গেছে সব।
সব ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা।
মানে 4:30 5টার সময় আবার তিনজন ঢুকলো কাস্টমার, সবাইকে ছেড়ে এই জাস্ট ফাঁকা হলাম। আমি তো মাঝখানে ওই 2টো 2:30 নাগাদ ফল, বিস্কুট, মিষ্টি ফিষ্টি যা যা ছিল সব খেয়ে নিয়েছি। পেট আমার পুরো ফুল। আমি মানে ভাতটা আজকে স্কিপই করলাম, ভাত না খেলেও চলে, কারণ ফল, বিস্কিট, মিষ্টি, 4টে ক্রিম কেক আর বিস্কুট, একটা বড় আপেল, মিষ্টি সব খেয়ে নিয়েছি, পেট ভরা। ভাত এনেছিল, সেইটা এখন কুট্টি আর রাজেশ ওরা দুজন মিলে এখন ভাত খাবে।
রাজেশ এসেছিল একটা দরকারে, একটা জিনিস দিতে আমায়, বললাম তাহলে তুই ভাতটা খেয়ে যা।
দুজন মিলে খাও। ঘড়িতে বাজে 9:30।
চলো,
চ ভাই, 5খানা প্যাকিং ছিল।
কাজ ছিল সেগুলো সারলাম, কুরিয়ারে প্যাক ছিল, সঙ্গে আমার মাথা যন্ত্রণা করছিল, মাথায় আমি একটু ওষুধ খেয়ে শুয়েও ছিলাম। আর একটু প্রমোটার কাকুর ওখানে যেতে হবে, চলো।
চলো। মনে হচ্ছে যেন ঠান্ডা গিয়েও যায়নি, তাই না?
হ্যাঁ, হালকা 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 লাগছে ঠান্ডা।
হ্যাঁ, হালকা হালকা এখনো ঠান্ডা লাগছে রাত্রিরের দিকটায়,
দিনের বেলা গরম, দিনের বেলা গরম, আর রাত্রিবেলা এখন জ্যাম।
দিনের বেলা গরম। হ্যাঁ, এসে গেছি আমরা প্রমোটার কাকুর অফিসে।
এলাম কাকু, তুমি বেরোবে? চলো, একটা বড় কাজ কমপ্লিট হলো, হয়ে যাক সব ঠিকঠাক, আর 2-4 দিন বাদে তোমাদেরকে জানাচ্ছি।
রুটি আনার জন্য গেছে, ওই যে পুরো মৌমাছির মতো ছেকে রয়েছে দোকানটায়, রুটি দোকানে লোকজন।
আজকেও কিন্তু আমাদের জীবনের একটা বড় কাজ কমপ্লিট হলো। প্রমোটার কাকুর কাছে গেছিলাম, কাজকর্মগুলো হয়ে গেছে। কয়েকদিন বাদে রেজাল্ট আসলে তারপর তোমাদেরকে জানাচ্ছি।
রুটি নিতে এসেছিলাম।
এরপর নিলাম।
আমার জন্য তো মাম্মাম ভাত রেখে দিয়েছে, যেহেতু পেটটা ভালো না বলে, পেটটা মিনস ইনফেকশনটা রয়েছে বলে মাম্মাম বলছিল কদিন ভাত খা, তাই ওরা ভাতই রেখে দিয়েছিল। আমি বললাম আজকে 4 দিন ভাত খাওয়া হয়ে গেছে বাবা, আজ একটু রুটি খাই, আবার কালকে ভাত খাবো।
আচ্ছা, বাঁধাকপিটা বেশ হয়েছে।
হ্যাঁ, আবার কাকা আমার জন্য কি একটা বানিয়েছে, বললো তোর পেটটা ভালো না, ওটা দিয়ে রুটি খা।
ওই যে হ্যাঁ, সব রাজমা, তারপর কাবলি, তারপর গোটা মুগ ডাল দিয়ে,
5 রকম, হ্যাঁ 5 রকম কিছু দিয়ে, 5 রকম ডাল ফাল দিয়ে কি একটা বানিয়েছে, বললো ওটা দিয়ে রুটি খা।
হাই প্রোটিন।
আমাকে ফোন করেছে কাকা, বলছে তুমি হ্যাঁ রিম্পা মা তুমি ওপরে উঠবে যখন নিয়ে যাবে। আমি ঠিক আছে। দোকান থেকে এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, শাড়ি নিয়ে কিছু কাজকর্ম হচ্ছে। আর বারবার আমার বৈদেহীর পেজ খুলে খুলে দেখছি যে কতজন ফলোয়ার বাড়লো। বৈদেহীর পেজটা এখনও যারা ফলো করনি তারা আমাদের ডেসক্রিপশানে বৈদেহী পেজের লিঙ্ক দেওয়া আছে, প্লিজ ঢুকে ফলো করে নাও, কারণ ওখানেই আমার শাড়ির লাইভ শুরু হয়ে যাবে আর 8-10 দিনের মধ্যে থেকেই। ওখানেই থেকেই তোমরা আমার থেকে শাড়ি পারচেস করতে পারবে, সব রকম শাড়িই থাকবে। আর প্লিজ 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 ফলো করে এসো। হঠাৎ করে দেখি বৃষ্টি নেমে গেছে, বুঝতে পারছো? এই দেখো বৃষ্টি পড়ছে।
যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, যখন তখন। আমি আমার ডিনার নিয়ে নিয়েছি, রুটি আর এই যে সব ডাল দিয়ে মিক্স ডাল। বৃষ্টি দেখতে দেখতে ডিনার করব।
বাড়ি ফিরলাম এই জাস্ট, অনেকটাই রাত হয়ে গেছে আর কি। আর এবার করবো হচ্ছে ডিনার, রুটি, বাঁধাকপির তরকারি, বাঁধাকপি আলু দিয়ে তরকারি, আর সঙ্গে আছে কাকা যেটা বানিয়েছিল হচ্ছে তোমার ওই কাবলি, তারপর রাজমা, গোটা মুগ দিয়ে একটা সেদ্ধ টাইপের, খুব ভালো লাগে আমার খেতে। ওটা দিয়েই ডিনারটা সারবো আজকে। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, মা এসেছিলো গল্প করছিলো। এদিকে তো আমার দাঁতে প্রচণ্ড যন্ত্রণা, মানে আমি তো তখন সন্ধেবেলা একটা পেন কিলার খেয়েছি, এত যন্ত্রণা হচ্ছিলো। তারপর এখন আবার রাজেশকে দিয়ে ওষুধ আনিয়েছিলাম, তখন কটা বাজে, 11টা 11টা হবে হয়তো। ফোন করে ওষুধের দোকানে কথা বলে ওষুধ আনলাম, একটা গ্যাসের ট্যাবলেট আর একটা কী ওষুধ দিয়েছে খেলাম। মানে এত যন্ত্রণা করছে। এদিকে কালকে সকালে একটা ভাইটাল কাজ আছে, আমাকে আর রিম্পাকে বেরোতে হবে, ফিরতে ফিরতে জানি না কটা বাজবে। চলো গুড নাইট, ঘুমাতে যাই। কী যে ব্যথা, এদিকে কালকের কাজটা খুবই দরকারি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আমাদের তো আজকে একটা ভাইটাল কাজে আমার আর কুট্টির যাওয়ার কথা ছিল, বাট এখন বাজে ঘড়িতে 10:30, যাওয়া হয়নি। আমাদের ভোরবেলা বেরোনোর কথা ছিল, বাট যাওয়া হয়নি এই কারণে। কুট্টির কালকে থেকে একটু শুনছিলে তোমরা যে সন্ধেবেলা ওর দাঁতে পেন হচ্ছিলো হালকা হালকা, বাট রাত্রিবেলা খুব বেশি পেন হয়েছে, তার জন্য সারা রাত ও বেচারা ঘুমায়নি, আমিও ঘুমাতে পারিনি, কারণ রাত্রিবেলা ওরমভাবে পাশে কেউ কাতরাচ্ছে আর ঘুম হয়, পেন কিলার খেয়েও যেন সেই কমছে না, এরকম সিচুয়েশান হয়ে গেছিলো। তাই জন্য আজকে সকাল সকাল আমরা উঠতে পারিনি, তাই যাওয়া হয়নি। আর কালকে যদি সব কিছু ঠিকঠাক থাকে কালকে আমরা যাব। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে দাঁতের ডক্টরের কাছে, ডেন্টিস্টের কাছে কুট্টিকে নিয়ে দেখানোর জন্য। যদি বলে তুলে দিতে, তুলতে হবে, কিছু করার নেই। কি গো, আর একটা দাঁত তুলে দেবে, মাটন খেতে পারবে না।
হুম, সব খেয়ে নেবো। কি ব্যথা, একটু তো কম আছে কাল রাত্রিবেলার থেকে, আর যেহেতু পেন কিলার একটা খেয়েছিলাম।
এখন কি একটু কম? ওর সাইডটা যে ফুলে রয়েছে বুঝতে পারছো, মুখের এই যে পুরো ফোলা, পুরো মনে হচ্ছে তুমি সে পান মুখে দিয়ে রয়েছো।
এই পোর্শনটা পুরো ফোলা, পুরো গাল ফোলা, গাল ফোলা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে তোমাদের সাথে কিছু শেয়ার করে দিই, যেটা হচ্ছে তোমরা সবাই জানো আমাদের অনলাইন শাড়ির বুটিক যেটা স্টার্ট হচ্ছে তার নাম হচ্ছে বৈদেহী। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে কালকে যতটা পারো ফলো করো, কারণ কালকে আমরা ডিক্লেয়ার করেছিলাম নামটা, পেজের লিঙ্কটা সব কিছু। তো কালকের মধ্যে মোটামুটি মানে এই একদিনে 24 আওয়ার্সের মধ্যে মোটামুটি 600 ফলোয়ার ঢুকতে চলেছে, 500 সামথিং, প্রায় 570 মতো হয়ে গেছে, 600 সামথিং ঢুকতে চলেছে ফলোয়ার। আজকের দিনটার মধ্যে প্লিজ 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 1K করে দাও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। কারণ 1K হয়ে গেলেই ওই পেজে আমি লাইভ করা শুরু করে দেবো যত তাড়াতাড়ি সম্ভব।
লিঙ্কটা দিয়ে দেবে ডেসক্রিপশন
আর হ্যাঁ, হ্যাঁ, আর ডেসক্রিপশানে কিন্তু এখন 6 থেকে 7 দিন প্রত্যেকটা দিন আমার ডেসক্রিপশানে আমার বৈদেহীরই লিঙ্ক দেওয়া থাকবে, অন্য কোনো কিছু লিঙ্ক দেওয়া থাকবে না, বৈদেহীরই লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা লিঙ্কে ঢুকে অবশ্যই ফলো করে নিতে পারো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? চলো টাটা, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। অনেক বড় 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 কাজ সামনে আসতে চলেছে। টাটা।